twenty is his strike rate. Short, pulled, oh, smacked out of here. Six to end the
টানা হারের পর দুর্বার রাজশাহীর বিপক্ষে রাজকীয় জয় পেলেন এবারের বিপিএলের অন্যতম হট ফেভারিট দল ঢাকা ক্যাপিটালস। সেটির মালিক ঢাকা সিনেমার সুপারস্টার শাকিব খান। দেশের বিপিএলের টি টোয়েন্টির ইতিহাসে রানের পাহাড় ভেঙে দুইশো চুয়ান্ন রানের নতুন রেকর্ড গড়ে এবং নাম্বার ওয়ান পার্টনারশিপের দৃষ্টান্ত স্থাপন করেন ঢাকা ক্যাপিটালস। পরে একশো উনপঞ্চাশ রানের বিশাল ব্যবধানে জয় পায় শাকিব খানের দল। স্মরণীয় জয়ের দলটির মালিক শাকিব খান বেজায় খুশি হয়েছেন। মুম্বাই থেকে রবিবার রাতে ফোনে বাংলা সিনেমার এই রাজকুমার উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, দেশে থাকলে তো অবশ্যই মাঠে চলে যেতাম, মাঠ থেকে আমাদের প্লেয়ার্সের সঙ্গে এই জয় সেলিব্রেট করতাম। শাকিব খান তার ফেসবুক পেজে পোস্টে লিখেন, record breaking win so far, প্রতিপক্ষকে বরবাদ করে দিল ঢাকা ক্যাপিটালস এর রাজকীয় জয়। টাইগার যখন ঘুরে তাকায় তখন সব বরবাদ হয়ে যায়। শাকিব খান বর্তমানে বরবাদের শুটিংয়ে ব্যস্ত রয়েছেন মুম্বাইয়ে।